কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ কথা শোনা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, ইনশাআল্লাহ আমিও ভালো আছি। দেশ বিদেশ বাংলাদেশ থেকে যে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটি হলো প্রবাসী ভাইদের জন্য ও বোনেদের জন্য, শুধু তাদের সবার অল রাউন্ডার যারা সমস্যা আছেন এই ভিডিও তারা দেখবেন। আহা প্রবাসী ভাই ও বোনেরা যারা আমার ভিডিওটি দেখছেন, অসংখ্য আপনাকে ধন্যবাদ। আপনারা আমার দিকে তাকিয়ে আমার ভিডিওটি দেখতে থাকেন, কারণ কেন বলছি জানেন? আপনাদের কষ্টটা সবাই বোঝে না। বাংলাদেশ বাবা মা রেখে আসছেন, স্ত্রী রেখে আসছেন, টাকা পয়সা অনেক সমস্যা তারা আছে, কাজ কাম নাই আপনাদের, একা ঘরে বন্দি হয়ে আছে। এই একটি গানে আছে না, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে, আসো মা ভিতরে বাইরে লোক যেন জানে না মা। মানে আসি কারাগারের ভিতরে, বাইরে লোক যেন জানে না মা, আমি বন্দি কারাগারে। অর্থাৎ বিদেশে কাজ কাম নাই, দুই দিন হয় তিন দিন হয় না, বাংলাদেশ খেয়ে না খেয়ে আমি টাকা পাই, অর্থাৎ আপনি প্রবাসী ভাই টাকা পান, তারা এই টাকা দিয়ে ঈদ করে, কিছু ভালো মন্দ কিনে নেয়। কি যে একটা কষ্ট, এই প্রবাসীদের দুঃখ একমাত্র আল্লাহ ছাড়া ভালো কেউই বুঝবে না। তাদের জন্য একটি আমল নিয়ে আসলাম, যদি একা একা বসে করতে পারেন আর বেকার থাকবেন না। আর আধ্যাত্মিক চিকিৎসা আমি করে থাকি, যে কোনো সমস্যার জন্য, আপনাদের যে যে কোনো সমস্যার সমাধানের জন্য আমি এই সুরে সুরে রানায় আছে। এই যে নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি ফোন দিলে অবশ্যই যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন। ও প্রবাসী ভাই ও বোনেরা, তোমরা একা ঘরে বসে নিরালায় বসে বসে কাঁদো, একা একা কাঁদতে থাকো আর বলতে থাকো, ইয়া রাসূলুল্লাহ কি কষ্টে আছি তুমি জানো, কাজকাম ঠিক মতো নাই, দুঃখিনী মা বাবা দুর্গা আহার যোগাইতে পারে না। আবার অনেকে বাংলাদেশে আছে, গ্রাম ছেড়ে ঢাকা শহরে কাজকাম করে, টাকা পয়সা তেমন একটি পাঠাতে পারে না। আহ, এই কষ্ট আল্লাহ দিলে কে বুঝবো ভাই? কেউই বুঝবে না। দুঃখের দুঃখের দুঃখিনী না হলে, এই পথের প্রতীক না হলে কেউ এই কষ্ট কি বুঝবে না? হাহাকার করে বুকটা কাঁদে, একা একা বসে বসে নেড়ে ভিডিও দেখে দেখে টাইম পাস করি আর বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমাদের রহমত চাই, আমাদের দয়া করেন আল্লাহ। একা একা বসে কাঁদি। যাই হোক, একা একা বসে তো কাঁদলে সব সমস্যার সমাধান হবে না, সমস্যা সব সমাধান হয় না, আল্লাহ পাক কাছে বলতে হবে। আর আপনার কোনো সমস্যা থাকলে অবশ্যই যদি বিদেশ থেকে ফোন করেন আমার ইমো নাম্বারে ফোন দিয়েন। হোয়াটসঅ্যাপটা আমার সমস্যা করতেছে, হোয়াটসঅ্যাপটা নেই, আনইনস্টল হয়ে গেছে, ইনস্টল হইতে একটু কষ্টের সমস্যা হইতেছে, সেজন্য এই নাম্বারটি দেওয়া আছে, ইমো আছে, ইমোতে যোগাযোগ করলে অবশ্যই পাবেন আমাকে। যারা বিদেশ থেকে কল করবেন। আর যারা বাংলাদেশে আছেন তারা তো ডাইরেক্ট সরাসরি নাম্বারে ফোন দিতে পারবেন, তাই না? তবে আমলটি শুনে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আগে আমলটি বলে নিই, তারপর আপনি নিয়ম কারণ অবশ্যই বলে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাসূল, ইয়া আল্লাহ, ইয়া রহমান রাহিম, আপনাকে নামে বিশ্বাস করিয়া যদি আল্লাহ সত্য, রাসূল সত্য, মা ফাতেমা সত্য, মাওলা আলী সত্য, পাঁচ পাঞ্জাতনের পাঁচজন সত্য, তাদের চরণে সম্মান ভক্তি রেখে চুম্বন করে আমি আমার কষ্টের কথাগুলো পেশ করছি, অর্থাৎ উপস্থাপনা করছি, যেন মালিক আবার আল্লাহর রাসূলের উসিলায়, আর যারা আহলে বাইত গ্রহণ করছে তারা বলবেন আমার মুর্শিদের উসিলায়, আর যারা আহলে বাইত গ্রহণ করে নাই আল্লাহর ওলিকে ভালোবাসে তারা বলবেন আমার রাসূল পাকের নবীজির উসিলায়। হে আল্লাহ, হাত উঠে পশ্চিম দিকে, মালিক দয়া কর, পানা চাই, রহমত চাই, দয়া কর। ও দয়া, তোমার অপর নাম একটি দয়া, মানে দয়াল অর্থ হলে দয়া করা। ইয়া গাউসুল আজম, ইয়া গাউসুল আজম, গাউসুল আজম, ইয়া রাসূলুল্লাহ, আমার সমস্যা সমাধান করে দাও, ইয়া রব্বিল আলামিন। এভাবে বললে আমিন বলে ডাইনে ফু, এরে অর্থাৎ ডাইনে একটা ফু, বামে একটা ফু, উপরে ফু, ভিতরে ফু। ইনশাআল্লাহ সবসময় একটা রহমত চেহারা থাকবে। বেকার থাকলে কাজ অতি তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাআল্লাহ। এই প্রবেশ যারা বিদেশে প্রবাসী ভাইয়েরা বোনেরা, তাদের জন্য আমি একটি জালালি একটি আমল নিয়ে আসছি। বিশ্বাস মনে করো, রানাকে ভালোবেসে বিশ্বাস মনে করো, সত্য জিনিস দিলাম, কাজ হয়ে যাবে। বুঝতে পারছো? আরেকটি কথা তোমাদের বলে দিই, পারতে কারো ক্ষতি করবে না, পারতে মিথ্যা কথা বলবে না, মিথ্যা কথা একদম বলবে না, কিন্তু যদি বলো বাঁচার জন্য বলবে। কিংবা একটি মানুষকে বাঁচাবা, বাঁচানোর জন্য একটি মিথ্যা কথা বলবে। একটি মিথ্যা কথা বলে একটি মানুষকে যদি জীবন লাভ দেওয়া যায়, একটি মানুষকে মৃত্যু থেকে যদি জীবন জীবন্ত ফিরে দেওয়া যায় আল্লাহর নাম লইয়া, তাহলে ওই মিথ্যা কথা তোমার রহমতে পরিণত হবে। আর যদি মিথ্যা কথা যদি অহরে অহরে কও, যতই এলেম করো না কেন তোমার কাজ হবে না। তাহলে তোমাদের যদি ভালো লাগে, তোমাদের আমার এই আমলটি ভালো লেগে থাকে, তাহলে নাম্বারটি সেভ করে রাখো, যে কোনো সমস্যা সমাধানের জন্য কল করবে। আর ভিডিওটি কিন্তু লাইক দিতে কখনো ভুলবে না। কারণটা কি জানো? একটি লাইকের কারণে আমি খুশি হই যে আমার ভিডিওটি সবাই দেখে লাইক করেছে, ভাই ও বোনেদের জন্য একটি ভালো কিছু ভিডিও বানিয়ে দিই, মানে কার্যকলাপ হয়। ইউটিউবে তো অনেক ভিডিও দেখো, অনেক ভিডিওতে অনেক কাজ হয়, অনেক কাজ হয় না। ইনশাল্লাহ তোমাদের কাজ হবে। তো কেমন লাগলো ভিডিওটি একটি কমেন্ট করে কষ্ট করে জানিয়ে দেবো, কারণ অনেকে কমেন্ট করতে পারে না, কমেন্টের নিচে ওই তোমাদের আইডি ওখানে লেখাই থাকে যে কমেন্ট করুন ইংলিশে, ওখানে কমেন্ট করো, আর না পারলে লাইক করে দিও। আর নতুন হলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখো। হ্যাঁ, সবাই ভালো থাকো, সহি সালামত থাকো। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন।